হ্যালো গাইস, কেমন আছো সবাই? Welcome back to our channel Shoriful Classroom. তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কোনি এবং প্রবন্ধ রচনা থেকে কিছু সাজেশন টেস্ট পরীক্ষার জন্য। প্রথমে তো বলে রাখি, এটা কিন্তু টেস্ট পরীক্ষা সাজেশন, মাধ্যমিকের জন্য নয়। মাধ্যমিকের জন্য আবার একটি ভিডিও আসবে যাতে সাজেশন দেয়া থাকবে এবং সেটি হবে ফাইনাল সাজেশন। চলো বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা শুরু করতে চলেছি কোনি দিয়ে। তো কোনিতে মোট দশ নাম্বার আছে, মোট দশ নাম্বার আছে এবং তিনটি কোয়েশ্চেন আছে, তিনটি কোয়েশ্চেন আছে, তার মধ্যে লিখতে হয় কটা? দুটি। তো এই দুটি পাঁচ নম্বর করে হয়, দশ নম্বর। তো কোনি থেকে প্রথম কোয়েশ্চেন হলো ফাইভ কোনি ফাইভ উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। দু নম্বর কোয়েশ্চেন, ক্ষিতীশ সিংহের চরিত্রটি বিশ্লেষণ করো। তিন নম্বর কোয়েশ্চেন, খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তা এবং বক্তাকে এবং তার এরকম মন্তব্যের তাৎপর্য বিশ্লেষণ করো কিংবা এমন কথা বলার কারণ কি। চার নম্বর কোয়েশ্চেন, তোর আসল লজ্জাও জ্বলে গর্বও জ্বলে, কোন প্রসঙ্গে কে এই কথাটি বলেছেন বা কেন তাকে এরকম কথা বলা হয়েছে কনিকে। পাঁচ নম্বর কোয়েশ্চেন, ক্ষিতীশ কিভাবে কনির জীবনে প্রেরণা হিসেবে কাজ করেছিল। এখানে তোমাদের ইম্পর্টেন্ট হলো এটা। আর তো আমাদের ছ নম্বর কোয়েশ্চেন হলো ওইটাই তো আমি, আমি রে যন্ত্রণাটাই আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। আহ এটা বুকে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণেই পুষে রাখা। আট নম্বর কোয়েশ্চেন, ক্ষিতীশ সিংহের জীবনে লীলাবতীর ভূমিকা, এটা কিন্তু এভাবেও আসতে পারে। ক্ষিতীশ সিংহ অর্থাৎ স্বামী জীবনে সহধর্মিণী হিসেবে লীলাবতীর ভূমিকা বা পরিচয়। তো নেক্সট কোয়েশ্চেন, জলের নিচেই ছিল, কোন প্রসঙ্গে এই মন্তব্য এবং তার তাৎপর্য বিশ্লেষণ করো। দশ নম্বর কোয়েশ্চেন, কনির পারিবারিক জীবনে ব্যাখ্যা দাও। তো এখানে ইম্পর্টেন্ট হলো এটা।
জাগরিক চরিত্র আর এটাই পুষে রাখুক, এই তিনটে। তো কোনি থেকে ছিল এই দশটা কোশ্চেন, আশা করছি তোমরা টেস্টে কমন পেয়ে যাবে। এই দশটার মধ্যে যে কোনো তিনটে লিখতে তো হবে দুটো, কিন্তু আশা করছি তিনটেই তোমরা কমন পেয়ে যাবে। এবার চলে যাচ্ছি আমরা প্রবন্ধ রচনায়। তো নেক্সট চলে যাচ্ছি আমি প্রবন্ধ রচনাতে। তো প্রবন্ধ রচনা প্রতিবারে আহ চারটে করে দেয়, লিখতে হয় কটা? একটা। কত নম্বর, কত নম্বর থাকে এতে? দশ নম্বর। এক ইন্টু দশ, দশ নম্বর। চারটের মধ্যে লিখতে হয় একটা। তো প্রতিবারই আহ একটা জিনিস ফলো হয় রচনাতে, বিজ্ঞান থেকে একটা না একটা থাকেই। যেমন আগের বারে এসেছিল, অর্থাৎ দু হাজার পঁচিশে এসেছিল প্রত্যাহিক জীবনে বিজ্ঞান। তো এবারে এটাও দিয়ে দিতে পারে বিজ্ঞান ও কুসংস্কার কিংবা বিজ্ঞানের জয়যাত্রা। আবার এই কোয়েশ্চেনটাও দিতে পারে মাতৃভাষার, মাতৃভাষার মাধ্যমে আহ বিজ্ঞান, এটাও দিয়ে যেতে পারে। বিজ্ঞান থেকে একটা কোয়েশ্চেন থাকেই প্রতি বছর, এবছরও থাকবে। তো চলো দেখে নি কি কি আছে। তো প্রথম হলো বিজ্ঞান ও কুসংস্কার, দ্বিতীয় বিশ্ব উষ্ণায়ন, এটাও আসতে পারে কারণ আগের বারে এসেছিল বন সংরক্ষণ এসেছিল, তার ডিপেন্ড করে বিশ্ব উষ্ণায়ন দিয়ে দিতেই পারে। তিন, প্রত্যাহিক জীবনের জল। চার, একটি গাছের একটি একটি গাছ একটি প্রাণ। পাঁচ, অতিমারি কোভিড নাইন্টিন, এটা হলো সাম্প্রতিক ঘটনা, হতেই পারে, দিয়ে দিতেই পারে মাধ্যমিকে, তো এটাও আসতে পারে। নেক্সট, দেশ ভ্রমণের প্রয়োজনীয়তা, দেশ ঘুরলে বিদেশ, দেশ ঘুরলে কিরকম কি অভিজ্ঞতা হবে, মানে বিভিন্ন জায়গা বিভিন্ন মানুষ বিভিন্ন খাদ্যাভ্যাস সম্পর্কে তুমি জানতে পারবে, বিভিন্ন পরিবেশ সম্পর্কে জানতে পারবে, জলবায়ু সম্পর্কে জানতে পারবে, আহ সেগুলো নিয়ে লিখতে হবে। আহ সাত নম্বর কোশ্চেন, মাতৃভাষার মাধ্যমে শিক্ষা, বা এই কোশ্চেনটা বললাম আগেই বললাম, মাতৃভাষার মাধ্যমে বিজ্ঞান দিয়ে দিতেও পারে, তো এই কোশ্চেনটাও ইম্পর্টেন্ট, অর্থাৎ এই প্রবন্ধ রচনাটা। তো আট নম্বরে বিজ্ঞানের জয়যাত্রা। নয়, একটি গাছের আত্মকথা। আত্মকথা বলতে তুমি নিজের হয়ে আহ একটা গ্রামের ইয়ে লিখবে, মানে জীবনী লিখবে, যে তোমার তুমি নিজেকে মনে করবে তুমি গ্রাম, তুমি কোথায়, আহ তোমার উপর দিয়ে কি হচ্ছে, কি চলছে, তোমার উপরে কি পরিবর্তন হচ্ছে। আহ ধরো আহ কোনো জায়গায় একটি বট গাছ ছিল, সেটি কেটে দেওয়া হয়, কেটে দিয়ে আহ একটি বড় বাড়ি তৈরি করা হয় তোমার, কারণ তুমি গ্রাম, তোমার গ্রামের ভিতরে কত কি আহ কেউ কেউ কত মানুষ আসবে, কত মানুষ যাবে আহ গ্রামের উপর দিয়ে। গ্রাম মানে তুমি নিজেকে একটা পার্সন মনে রাখবে, তুমি যেরকম ঘটনাকে বিশ্লেষণ করো নিজের ঘটনাকে, সেরকম তুমি নিজেকে মনে করবে গ্রাম, এবং গ্রামের ঘটনাকে তুমি বিশ্লেষণ করবে। এটাই হলো আত্মকথা। তো এটি হলো একটি গ্রামের আত্মকথা। আর দশ বাংলার উৎসব। তো বিজ্ঞানের জয়যাত্রা তো ইম্পর্টেন্ট বললাম, একটা আসেই বিজ্ঞান থেকে। আহ এটা অতটাও ইম্পর্টেন্ট নয়, বাট তাও দেখে যাওয়া ভালো। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এরকম ভিডিও আরো পেতে চাইলে সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেল শরীফুল ক্লাসরুমকে, এবং একটা শেয়ার করে দিও। এবং যদি এই প্রশ্নগুলির পিডিএফ চাও তাহলে কমেন্টে লিখে দিও পিডিএফ বলে। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে।